হ্যালো এভরিওয়ান, আমি মাহি। আমি আজকে এসেছি ফরাজি ডেন্টালে, সেই সাভার থেকে, কারণ আমার দাঁতে স্কেলিং পলিশিং খুব দরকার ছিল। ঠান্ডা কিছু অথবা গরম পানি খাওয়ার সময় আমার দাঁতে প্রচন্ড পরিমাণ শিরশির হতো এবং আমি যখন ব্রাশ করতাম আমার দাঁত দিয়ে ব্লিডিং হতো এবং আমি নোটিস করেছি যে আমার দাঁতে প্রচন্ড পরিমাণ স্টোন জমে গিয়েছিল, যার জন্য আমার স্কেলিং এবং পলিশিংটা খুবই ইম্পর্টেন্ট ছিল। এবং আমি গতকাল আমার ফেসবুক স্ক্রল করতে করতে ফরাজি ডেন্টালের ফেসবুক পেজে একটা অফার দেখতে পাই, যেখানে পুরো রমজান মাস ধরে মাত্র চোদ্দশো নব্বই টাকায় দাঁতের স্কেলিং এবং পলিশিং এর অফার চলছে। তো আজকে সেই অফারটাই আমি গ্রহণ করতে চলে এসেছি। এখন কিন্তু দাঁতের শিরশির অথবা ব্রাশের সময় ব্লিডিং খুবই কমন একটা প্রবলেম। তো এর বেস্ট সলিউশন হিসেবে আমি দাঁতের স্কেলিং এবং পলিশিংটাকেই দেখতে পাচ্ছি। তো আপনারা কিন্তু চাইলে ফরাজি ডেন্টালে এসে আপনার এই সার্ভিসটি নিতে পারেন, যার মাধ্যমে আপনার দাঁত খুবই ক্লিন হয়ে যাবে এবং আপনার শিরশির অথবা আপনার দাঁতের ব্লিডিং ব্রাশিং এর সময় সেটা খুব ভালোভাবে কমে যাবে। এবং এই অফারটি পুরো রমজান মাসব্যাপী গ্রহণ করতে পারবেন। রমজানের যে কোনো দিনে এসে অফারটি আপনারা গ্রহণ করে যাবেন। Thank you so much Farazy ডেন্টালকে আমাকে এত সুন্দর একটা সলিউশন দেওয়ার জন্য এবং এত কম প্রাইসে।